হ্যালো বন্ধুরা, Abid Drugs Point আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমরা একটি পরিচিত ঔষধ নিয়ে কথা বলবো যা আপনাকে অ্যালার্জির সমস্যা থেকে মুক্তি দিতে পারে, Fenadin একশো কুড়ি। হাঁচি, নাক দিয়ে পানি পড়া, চোখ চুলকানো, এইসব অস্বস্তিকর লক্ষণ থেকে মুক্তি পেতে এই ঔষধটি কিভাবে কাজ করে তা আমরা সংক্ষেপে জেনে নেব। Fenadin একশো কুড়ি কি এবং কখন ব্যবহার করবেন? Fenadin একশো কুড়ি হল একটি অ্যান্টিহিস্টামিন ঔষধ যার জেনেরিক নাম ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড। যখন আপনার শরীরে অ্যালার্জির প্রতিক্রিয়া হয়, তখন শরীর হিস্টামিন নামক একটি রাসায়নিক পদার্থ তৈরি করে যা অ্যালার্জির সব উপসর্গের জন্য দায়ী। Fenadin একশো কুড়ি এই হিস্টামিনের কার্যকারিতাকে বাধা দেয়, ফলে অ্যালার্জির লক্ষণগুলো কমে আসে। এটি একটি নন সিডেটিং ঔষধ, অর্থাৎ এটি খেলে সাধারণত তন্দ্রা বা ঘুম ঘুম ভাব হয় না, তাই আপনি আপনার দৈনন্দিন কাজ স্বাভাবিকভাবে চালিয়ে যেতে পারবেন। এটি প্রধানত মৌসুমি অ্যালার্জিক রাইনাইটিস, যেমন ধুলাবালি, ফুলের রেণু কারণে হাঁচি, নাক দিয়ে পানি পড়া, চোখ চুলকানো এবং ক্রনিক আর্টিকেরিয়া বা দীর্ঘস্থায়ী ত্বকের চুলকানি ও আমবাতের চিকিৎসায় ব্যবহার করা হয়। সাধারণত প্রাপ্তবয়স্ক এবং বারো বছরের বেশি শিশুদের জন্য দৈনিক একটি ট্যাবলেট একশো কুড়ি মিলিগ্রাম দিনে একবার গ্রহণ করার পরামর্শ দেওয়া হয়ে থাকে। গুরুত্বপূর্ণ বার্তা, এটি খাবারের সাথে বা খালি পেটে সেবন করা যেতে পারে, তবে কিছু অ্যান্টাসিড সেবনের অন্তত দু ঘন্টা আগে বা পরে Fenadin সেবন করুন, কারণ এতে কার্যকারিতা কমে যেতে পারে। Fenadin একশো কুড়ি সাধারণত নিরাপদ, তবে কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন মাথা ব্যথা, বমি বমি ভাব বা মাথা ঘোরা। গুরুতর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া যেমন শ্বাসকষ্ট বা তীব্র র্যাশ দেখা দিলে অবিলম্বে ঔষধ সেবন বন্ধ করে ডাক্তারের সাথে যোগাযোগ করুন। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের এবং কিডনি বা লিভারের সমস্যাযুক্ত ব্যক্তিদের এটি ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। আশা করি Fenadin একশো কুড়ি সম্পর্কে এই সংক্ষিপ্ত তথ্য আপনাদের উপকারে আসবে। অ্যালার্জির সমস্যা থেকে মুক্তি পেতে এটি একটি কার্যকরী সমাধান। তবে যে কোনো ঔষধ সেবনের আগে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া সবসময়ই বুদ্ধিমানের কাজ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, ধন্যবাদ।